Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা দেখো আজকে কী কী রান্না করি তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে হয়েছে ডাল ডাটা দিয়ে, আর করবো একটু পোস্ত। আগে রান্নাগুলো করে নিচ্ছি, কেন এক একজন এক একটা খাবে, ওই জন্য এক একজনের জন্য আলাদা আলাদা রান্না হচ্ছে, যে যেটা খাবে খাবে। আর এখানে নিয়েছি কয়েকটা বড়াই বলতে পারো, মানে কুমড়ো দিয়ে বেসন দিয়ে মানে বড়া টাইপেরই, মানে বেগুনি টাইপেরই। আর এখানে নিয়েছি একটু কপি। তারপর আমি একটু বেরিয়েছিলাম বন্ধুরা রান্নাবান্না করে। আর এখন তো জানো পুজো মানেই মানে আমাদের বাড়ির পাশ আশেপাশে বা মানে রাস্তাঘাটে লাইটের লাইট, সবার আলোকসজ্জা সব জায়গায়। আর দেখো এটা বিকেলে প্রত্যেকটা দোকানের মধ্যে লাইটিং লাগিয়েছে। ছেলেকে নিয়ে যাচ্ছিলাম, ছেলে কম্পিউটার ছিল। খাওয়া দাওয়ার পরে তো একটু রেস্ট করেছিলাম। আর তোমাদের সাথে আমি দুদিনের ভিডিও একসাথেই শেয়ার করছি, মানে ভিডিও বলতে দুদিনের রান্না আর কি।
আর দেখো ছেলে আর আমি যাচ্ছি, ছেলেকে দিতে যাচ্ছি, ও একাই যায়। এখন কিন্তু এত ভিড় রাস্তাঘাটে, মানে একা দিতে না খুব একটা সাহস পায় না, কিন্তু আমার এত কাজ থাকে কি বলবো, ওকে দিয়ে চলে আসি আর ও একাই আসে, বলি সাইড দিয়ে চলে আসবি। আর যখন টাইম পাই যাই আনতে, কিন্তু যখন টাইম পাই না তখন আমার মানে ওর একাই আসতে হয়। আর দেখো ওই দিন আমি ওকে নিয়েই এসেছিলাম, কতটা রাত হয়ে গেছে। আর এখন তো সামনে শীত পড়ে যাচ্ছে, আর একদম এখন মানে 6টা, তো এখন বেশি বাজে না, 6টা নাগাদ বাজে। আর দেখো এটা আমাদের বাড়িতে লাইট লাগিয়েছে, যে তোমাদের সাথে বাইরের থেকে একটু শেয়ার করছি। আর আমি আর আমার ছেলে চলে এসেছি, আর এসে দেখি বর সিঙ্গারা নিয়ে এসছে, ওইটা একটুখানি সন্ধ্যেবেলা খেলাম এসে। আর ওরা ওর বাবার খাওয়া হয়ে গেছে। আর আমি আর না বাটি ফাটি নিয়ে নিই, ঠোঙার মধ্যে কয়েকটা মুড়ি নিয়ে নিয়েছি। আর চারিদিকে তো দেখো আলো রোশনা, এগুলো আমাদের আশেপাশে যাদের বাড়ি আছে সবারই লাইট লাগিয়েছে। আর আমাদেরটা তো ঢুকতেই তোমাদের দেখালাম। আর এদিকে দেখো জানলার ওদিকে লাইট জ্বলছে, মানে বাইরের থেকে বাইরে বেরিয়ে দেখানো যাবে। আর এটা কিন্তু বন্ধুরা পরের দিন, আমি দুদিনের রান্না একদিন এই মানে একসাথে তোমাদের সাথে শেয়ার করছি। এনেছিল কচু, কচু শাক রান্না করব, এটা হচ্ছে পরের দিনের রান্নাবান্না, সেটা একসাথে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা একটা মাসি আসে বাড়িতে, কচু দিয়ে যায়, আর ওই মাসি দেখো এই কচুটা দিয়ে গেছে, এটা কাটা হচ্ছে এখন। আর এটা নিরামিষই রান্না করা হবে, মানে নারকেল আর ছোলা দিয়ে করা হবে। এটা কেটে রাখছি, এবার ভাপ দিয়ে তারপরে কেমন যেমন করা হয়, আদা বাটা জিরে বাটা যেমন দিয়ে। আর এদিকে দেখো মশলাটা বসিয়ে দিয়েছি কচুটা করার জন্য। আর আমি কিন্তু এটা প্রেশার কুকারে সিটি দিয়েছি তোমার কচুটাকে। আর এখানে একটু মশলা দিয়ে দিয়েছি, নিরামিষ বলতে একটু পেঁয়াজও দিয়েছি আমি কুচিয়ে। মাছের মাথা চিংড়ি মাছ দিয়েও কিন্তু ভালো লাগে, কিন্তু আমি করিনি, যেহেতু মাছ আরও ছিল ওর জন্য আর করা হয়নি।
আর এদিকে দেখো নিয়ে এসছে মাছ, পমফ্রেট মাছ আর হচ্ছে চারাপোনা। আর ছেলের পেটটা একটুখানি মানে ভাইফোঁটার দিন না একটু খাওয়া দাওয়া অন্যরকম হয়েছিল, আর ওর পেটটা একটু কেমন হয়ে গেছে, রাত্রেবেলা বমি পায়খানাও করেছিল। তা ওর বাবা বলছে কি চারাপোনা মাছ নিয়ে যায়, ওকে একদম সিম্পল পাতলা করে ঝোল করে দেবে। তার জন্য দেখো এখানে কাঁচা কলা, আলু আর পেঁপে কেটে নিয়েছি, এটা একদম হালকা পাতলা ঝোল করব। আর এতে আমি দেবো গোলমরিচ দেবো, গোলমরিচ দিয়ে করব। আর একটুখানি জিরে গুঁড়ি এগুলো তো একটু দেবই। আর এখানে করেছি একটুখানি ডাল পাতুরি বলো, আমি তো পাতুরি বলি, আর তোমরা কী বলো জানি না। মানে এটা হচ্ছে তোমার পেঁয়াজ কুচি আর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করি। আর এদিকে দেখো মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, মানে পমফ্রেট মাছটা খুব একটা বড় ছিল না মাছগুলো। আর এদিকে দেখো নিয়ে এসছে চারাপোনা। আর এই মাছগুলো আমি ধুয়ে টুয়ে নিয়েছি, কিন্তু মানে ভাজা আমার অনেকটাই হয়ে গেছে। আর এ কটা আছে, এ কটা ভাজা করছি। আর ওই সমস্ত সবজিগুলো আমি কিন্তু প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। আর একদম টাটকা এই মাছগুলো। আর কি বলতো, মানে মানে পেটের সমস্যা হলে না এসব মাছ হালকা পাতলা ঝোল খেলে ভালো পেটের পক্ষ। আর এটার মধ্যে কিন্তু আমি গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ি, একটু আদা বাটাও দিয়েছি, একটু হালকা পেঁয়াজ রসুন দিয়েছি, বেশি না, একদম এক গোলার মতো। আর দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এটা তো আমার সেদ্ধ করাই প্রেশার কুকারে যেহেতু। আর আমি এটাকে এবার মানে কষিয়ে একটু ঝোল দিয়ে দিলাম, মাছটা দিয়ে দেবো। আর দেখো একদম হালকা পাতলা ঝোল, আর মাছটা মানে ঝোলটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে, মানে রুগীদের পক্ষে এটাই ঠিক আছে। আর আমার ঝোলটা প্রায় হয়েই গেছে, আমি তাও একটুখানি আঁচটা কমিয়ে দিয়েছি মানে। তারপরে এবার বাসন টাসন মেজে খাওয়া দাওয়া হবে। আর আমাদের একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়। আর কেমন হয়েছে বন্ধুরা আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবার ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে তো ছট পুজো, ছট পুজোর আগের দিনের ভিডিওটা আমার। আর কালকে আমাদের আবার নিরামিষ হবে, কেন আমাদের পাড়াতে একদম মানে ছট পুজো খুব মানে আমরাও দিই পুজো। কালকে আর পরশু দুদিন তো হয়, আগের দিন যায় পরের দিনও যায় সকালে, আর আমরা কালকে দেবো।